এই যে গ্লাসগুলো, থাই গ্লাস ভেঙে গেছে, শাটার।
স্লিপ করে নাকি?
খাড়া খাড়া করতেছি।
ওই যে
আপনার তারা ধারালো অস্ত্র নিয়ে
আজকে আওয়ামী লীগের আতর্কিত। এখনো যদি বিএনপির ত্যাগী কর্মীর উপরে এরকম
ওর তো চিনি। উত্তরপাড়া। ছবিটা করতে পারলে শিওর।
আধিপত্য বিস্তার নিয়ে এই ঘটনাগুলো বরাবরই আওয়ামী লীগ আমাদের এলাকায় ঘটাইছে। তারা এলাকার চিহ্নিত আপনার সন্ত্রাস, তাদের কাছে এলাকাবাসী জিম্মি। এই বাদে কলমেশ্বরে এখনো আওয়ামী লীগ মুক্ত আমরা করতে পারি নাই। 5ই আগস্ট যেই ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পলাইছে, আওয়ামী লীগ বিতাড়িত হইয়া বিদায় হয়েছে, কিন্তু আমাদের এই বাদে কলমেশ্বর গ্রাম থেকে এখন আওয়ামী লীগ যায় নাই, তাদের যেই আধিপত্য সেটা এখনো বিলীন হয় নাই। যার কারণে একাধিকবার গত কিছুদিন ধরে আমাদের এই বাদে কলমেশ্বরে বিএনপির নেতাকর্মীদের উপরে হামলা চালায়। 150 থেকে 200 পোলাপান দা, ধারালো অস্ত্র এবং সরাসরি রাইফেল নিয়ে, যেটা পিস্তল বলে, সেই পিস্তল নিয়ে তারা হামলা করছে।
আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পোলাপান আমার বাড়ি আর ভাঙচুর করছে। কি কারণে ভাঙছে সেটা জানি না। আবার বিএনপির অফিস সেটাও ভাঙচুর করছে, আমার বাড়ি অফিস, আমার বাড়ি ঘর সেটাও ভাঙচুর করছে, আমার নেট অফিস, ব্যবসায়ী অফিস সেটাও ভাঙচুর করছে। এটা জসিম মণ্ডলের পোলাপান, জসিম মণ্ডলের ছেলে আছে, জসিম মণ্ডলের ভাইস্তে আছে। আমি মাদক বিক্রি করতে দেই না বলে আমার বাড়িঘর আওয়ামী লীগের লোকজন আমার এই বাড়িঘর ভাঙছে, আমার অফিস ভাঙচুর করছে। আমি বিচার চাই, আমি আমার শাস্তি চাই। 150 থেকে 200 লোক।